নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ হলেও মুশফিকের নিবেদন যেন অন্যরকম। ঢাকা থেকে সকাল আটটায় উড়ে এলেন চট্টগ্রামে। টিম হোটেল নয়, চলে গেলেন মাঠে। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে এক ঘন্টা রানিং করলেন। সেন্টার উইকেটে দেড় ঘন্টা ব্যাটিং সারলেন। কি ভাবছেন, মুশফিকের অনুশীলন শেষ? যদি তাই ভেবে থাকেন তাহলে বলবো মুশফিককে নিয়ে আপনাদের পড়ার এখনও অনেক বাকি। সকাল এগারোটা বিশ মিনিটে মাঠে আসে বাংলাদেশ টাইগার্স ও এইচপি দল। সাগরিকার উইকেটে মুশফিক তখনও ব্যাটিং চালিয়ে যাচ্ছেন। দল মাঠে নামতেই মুশফিক থামিয়ে দিলেন ব্যাটিং। হালকা বিরতি নিয়ে ভলিবল খেলে গা গরম করলেন। এরপর শুরু হয় মুশফিকের ব্যাটিং অনুশীলনের দ্বিতীয় পর্ব। সাইড নেটের স্পিন বলে ব্যাটিং করলেন দীর্ঘ সময়। দেখে দেখে খেললেন মিরাজ তাইজুলদের বল। নেট থেকে বেরিয়ে এলেন দুপুর একটার দিকে। কি ভাবছেন, মুশফিকের অনুশীলন এবার শেষ? না, শেষ নয়। এবার আর কোনো বিশ্রাম নিলেন না মুশফিক। সেন্টার উইকেটে এসে পেস বোলারদের বল খেলতে শুরু করলেন। প্রায় ঘণ্টাখানেকের বেশি সময় চলে মুশফিক ও পেস বোলারদের যুদ্ধ। ঘড়ির কাঁটায় তখন আড়াইটা। দলের কম বেশি সবাই অনুশীলন শেষ করে ড্রেসিং রুমে বিশ্রাম নিচ্ছেন। মুশফিকও তাদের সাথে বিশ্রাম নিলেন। হঠাৎ আবার প্যাড পরে ব্যাট হাতে মাঠে নামলেন মুশফিক। সেন্টার উইকেটে আটজন নেট বোলার নিয়ে আবার শুরু করলেন ব্যাটিং অনুশীলন। একদিনে চারবার ব্যাটিং অনুশীলন। সময়ের হিসেব করলে সব মিলে প্রায় আট ঘন্টা। ক্যারিয়ারের পড়ন্ত বিকেলে মুশফিক যেন তরুণ, আট ঘন্টা করলেন অনুশীলন। ভাবা যায়, দেশের ক্রিকেটে মুশফিক যেন বড় উদাহরণ হয়ে থাকবেন। এমন নিবেদিত মুশফিকরা হয়তো এক যুগেও আসে না। Mezba Milon, daily cricket.